আপনাদের সামনে রয়েছেন শুভঙ্কর বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মী আজ টানা সাতচল্লিশ দিন অনশনে প্রথম দবার অনশন নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছিল সেই প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করেছি কিন্তু যারা প্রশ্ন করেন তারা মঞ্চে আসেন না ডাইরেক্ট লোকের সাথে কথাও বলেন না দূর থেকে বিভ্রান্তি সৃষ্টি করার লক্ষ্যে প্রশ্ন তোলা আজ তো সাতচল্লিশ দিন আজকেও নিশ্চয়ই কোন বিরূপ প্রতিক্রিয়া আসা যাবে যে এখনো অনশনটা চলছে কি করে আসুন মঞ্চে আসুন দেখুন লাগানো রয়েছে মঞ্চ খোলা রয়েছে দিন আপনাদের জন্য রাস্তা আছে। আন্দোলনটা আন্দোলনের মতো করেই চলছে কিন্তু এই আন্দোলনে যে সারাটা কর্মচারীদের পক্ষ থেকে আসার কথা ছিল সে সারা কই কোথায় আটকাচ্ছে আমরা আপনাদের কথা শুনেই মঞ্চ ছেড়ে জেলায় জেলায় অতি প্রান্তেও গিয়েছি যেখানে দুরন্ত প্রান্তে স্কুল আছে কলেজ আছে হাসপাতাল রয়েছে সেখানে গিয়ে তো আপনাদের সঙ্গে আমরা কথা বলেছি সেখানে কথা বলে যেটা জেনেছি যে আপনারা তো আমাদের সাথে রয়েছেন তাহলে কর্মসূচির গুলো এই হাল কেন আপনারা দেখুন লড়াইটা যদি লড়াই লড়াই করার মতো করে লড়া যায় আপনার দাবি কিন্তু প্রতিষ্ঠিত হবে দাবি আদায় হবে আজকে দেখুন প্রধানমন্ত্রী কলকাতায় এসেছেন গত দুদিন জাস্টিস গাঙ্গুলির জন্য মিডিয়া ব্যস্ত ছিল কোন রকম দাবি দেওয়ার কথা তারা আনছেন না আজকে প্রধানমন্ত্রীর জন্য ব্যস্ত কোনো মিডিয়াতে প্রধানমন্ত্রী বাদ দেওয়ার অন্য কোনো খবর নেই মানে দেশ দুনিয়ার কোনো খবর হচ্ছে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি অফিসগুলো অন্তত একবার ঘুরুন আমি বলছি না ধর্মঘট পুরোপুরি সফল কিন্তু গতকালে আমরা কিছু অফিসের চিত্র যা দেখে এসেছি অনেকেই কন্টিনিউয়াস লিভে চলে গেছেন এখন এইটা লিভে যাওয়াটা ধর্মঘট সফল করা পরে দেওয়া যাবে কিন্তু অফিসটাকে খালি করার প্রক্রিয়া চালু আছে কর্মচারীরা তাতে সাথ দিয়েছে তো যখন মিডিয়া এই সকল খবর আনবে না দূর দূরান্ত প্রান্ত থেকে আপনারা যে ধর্মঘটে সামিল হয়েছেন তার চিত্র কিন্তু আমাদেরকে তুলে ধরতে হবে তো আমরা যখন প্রত্যন্ত প্রান্তরে গেছি আপনারা বলেছেন আমাদের সাথে আছেন এবং যে সাহায্যটুকু আপনাদের মাধ্যমে আমরা পাচ্ছি যার জন্য মঞ্চটা এখনো সচল রয়েছে সেদিক থেকে বলতে পারি লড়াইটা কিন্তু বন্ধু এবার প্রত্যক্ষ হবে করা দরকার দেখুন আজকে সকালেই মুখ্যমন্ত্রী আইসিডিএস কর্মী আশা কর্মী এদের মাইনেটা বাড়িয়েছেন হঠাৎ করে কি এমন হল তিন চার দিন আগে পুলিশ এদের মাইনে বেড়েছে আন্দোলন করলে ফল পাওয়া যায় আজকে আইসিডিএস আশা কর্মীরা পাঁচ দিন টানা ধর্মঘটের মধ্য দিয়ে যাচ্ছেন হ্যাঁ এই পশ্চিমবঙ্গের বুকে এই পশ্চিমবঙ্গের বুকে আশা কর্মী আইসিডিএস কর্মীরা পাঁচ দিন টানা ধর্মঘট করেছেন তার ফল আজকে প্রধানমন্ত্রী ব্যস্ত থাকার জন্য মুখ্যমন্ত্রীকে ফেসবুক এটা বলে কে পশ্চিমবঙ্গের মানুষজন হয়তো একটা অন্তস্থ করে গেছে যে আমার লড়াই অন্য কেউ লড়ে দেবে তার ফল একদিন পাওয়া যাবে সেই একটুকু ফল পেলেই আমি মোটামুটি সুখে শান্তিতে থাকবো এটা হয় না বন্ধু এই ছত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা বাকি আপনার হয়তো চলে যাচ্ছে কিন্তু ছত্রিশ ইন্টু পাঁচ একশো আশি টাকা মাইনে দৈনিক মজুরি কম হয়ে যাচ্ছে মাঠে প্রান্তে অসংগঠিত ক্ষেত্রে যারা দৈনিক মজুরি নিয়ে বেঁচে আছেন তাদের কথা ভেবে অন্তত আপনার স্থায়ী জায়গাতে সেই দাবিটা করুন যে আমাকে আমার প্রয়োজন অনুযায়ী মহার্ঘ ভাতাটা দিতে হবে আপনার সঙ্গে মিল আছে তাদের মাইনেতে এই জায়গাগুলো সাধারণ নাগরিক হিসেবে যাদের তুলে ধরা দরকার ছিল তারা কিন্তু মুখ বন্ধ করে বসে আছে তাই সংগ্রামী যৌতমঞ্চকে রোদ ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে তাবু খাটিয়ে এখানে বসে থাকতে হচ্ছে সরকারের উপর একটা চাপ সৃষ্টি হচ্ছে তার জন্য সরকার যখন তার নিজস্ব কিছু পেটুয়া সংগঠনকে দিয়েও এ মঞ্চকে তুলতে পারলো না নানা রকম মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীরা গালাগালি দিয়ে যখন আমাদেরকে বিরত করতে পারছেন না অফিসে আমলারা যখন ধার প্রতিবাদ দিয়ে আমাদের কাজ থেকে বিচ্ছুত করতে পারছেন না তখন শুরু হলো পুলিশ এবং সেনাবাহিনী দিয়ে আক্রমণ আমরা লক্ষ্য করেছেন আমরা তো টানা এক বছর এক মাস দশ দিন ধরে বসে আছি এখানে উনি ছল করে কখনো ওইখানে বসছেন কখনো এখানে বসছেন এই করতে করতে দুদিনের জন্য এখান থেকে 300 মিটার দূরে এসে বসেছিলেন তাবুকাদি দুদিনের পারমিশন নিয়েছিলেন সেনা বাহিনীর কাছে তারপর বাইনা করলেন আমি লাগাতার বসে থাকব এখানে সেনাবাহিনী বাহিনী বলল এটা কি করে হয় আপনি দুদিনের পারমিশন নিয়ে বসেছেন তারপরে বলছেন লাগাতার বসে থাকব আমি যদি বসে থাকি ওরা কি করে বসে আছে এখানে চিন্তা করুন প্রতিপক্ষটা কে কোথায় গিয়ে দাঁড়ালো একজন মুখ্যমন্ত্রী বলছে আমি বসতে পারবো না ওরা এখানে বসে আছে এই সেনাবাহিনীকে চাপ দেওয়ার জন্য সেনাবাহিনী আবার লোকাল পুলিশ স্টেশনকে চাপ দেয় তা কেউ সকালে আসে তো কেউ রাতে আসে কেউ মধ্যরাতে আসে তো কেউ ভোরে আসে সর্বক্ষণ ধরে আজ এক দেড় সপ্তাহ দশ দিন ধরে চলছে এখন আসছে এই এই কাগজ দেখান সেই কাগজ দেখান কাগজ দেখে যখন ফিরে যাচ্ছে যুক্তি কিন্তু দিতে পারে না যে কি যুক্তিতে আপনারা এটাকে তুলতে এসছেন আবার কখনো কখনো বলেন যে এই বলেছেন উনি বসেছেন ওইখানে বলেছেন ওরা যদি না ওঠে তাহলে ওনার যা পলিটিক্যাল লোক আছে গোটা ময়দান জুড়ে নাকি উনি বসিয়ে দেবেন এইভাবে যে পরোক্ষ চাপ সৃষ্টি করা হচ্ছে এই চাপটা আমরা এখানে বসে বুঝছি কিন্তু কর্মচারীদের গায়ে আঁচটা লাগছে না এই আঁচটা যদি তাদের গায়ে লাগত যে আমরা যদি এই ধর্মঘটের মাধ্যমে সরকারটাকে একটুকু চাপ দিতে পারতাম সরকার কিন্তু বাধ্য হতো আমাদের সঙ্গে আলোচনায় বসতে এবং দাবিগুলো নিয়ে আলোচনা করতে ফোর্স একটা কথা বলে আপনার সংখ্যা যদি আপনার হাতে সেই মতো জায়গায় না থাকে সরকারও কিন্তু বিলম্বিত লয়। সে কিন্তু আস্তে আস্তে বিলম্ব করবে এবং বিলম্ব আমাদেরই হচ্ছে যারা বসে আছি আমাদেরও অফিসে কাজকর্ম রয়েছে ঘর সংসার রয়েছে নিজেদের শারীরিক অবস্থা গুলোও আছে এইগুলো ভেবে চিনতে একটুটুকি এই চাপ দেওয়া যায় না চাপটা পড়লেই কিন্তু সরকারের টনকটা নড়ে কথাবার্তা বলে আর দাবিগুলো নিয়ে আর কি বলার আছে বলুন দেখিনি বিয়ের দাবি তো বলছি প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা বলে আসলাম মহার্গ ভাতা আপনার অধিকার আপনি নিজে মানেন আর না মানেন আদালত তো আপনাকে জানিয়ে দিয়েছে যে মহার্গ ভাতা আপনার অধিকার এবং শুধু অধিকার নয় এই অধিকারটা এই সরকার দিতে চাইছে না সেটা তো আপনারা বুঝতে পারছেন আপনি সেটাই জয়লাভ করেছেন আপনি হাইকোর্টে জয়লাভ করেছেন আপনি তো দৌড়ে দৌড়ে নিজের টাকা খরচ করে আর আদালতে যাচ্ছেন না সরকার আপনাকে টেনে নিয়ে যাচ্ছে আদালতে সেই চাপটাও তো পড়ছে আপনাদের উপরে এই যে কর্মচারী সংগঠন যারা আদালতে গেছে তাদের এত কিছু সহায়তা তারা নিজেরা নিজের ওরা ওই চালাতে আপনার আসছে এখন তারা হতভম্ব অবস্থায় একটা সুপ্রিম কোর্টের মতো জায়গায় যেখানে আপনাকে একটা লয়ার দাঁড় করাতে গেলে কত টাকা খরচ করতে হয় সেটা আপনারা ওদের হিসাব দেখলেই বুঝতে পারবেন এবং যেদিন হিয়ারিং হয় আপনি দেখবেন একটা লয়ারের আন্ডারে আরো দশখানা লয়ার থাকে তাদের যাওয়া আসার খরচ থাকার খরচ এমনকি ওইখানে গিয়ে মানে সমস্ত রকম খরচ ধরে একটা বিশাল অ্যামাউন্ট টাকা তো সুপ্রিম কোর্টেও এই হিয়ারিং দশবার না বার হয়ে গেল এই টাকা আসবে কোথা থেকে তাহলে পরোক্ষভাবে আপনা কিন্তু বিভিন্ন রকম ভাবে চাপে রয়েছে ছেড়ে উপায় একটায় আন্দোলনের পথ সেটা আপনারা করবেন না